প্রথম কথা হচ্ছে যে নারী না, নারী পুরুষ না, আমরা যেই আশাতে বুক বেঁধেছিলাম, হ্যাঁ, যে বৈষম্যহীন একটা সমাজ পাবো, আমি বিশ্বাস করি যে সেটার জন্য সময় লাগবে, কিন্তু এখানে বৈষম্যটা যায় নাই। এখানে আপনার এখনো চা বাগানের চা শ্রমিক একশো সত্তর টাকা দিনে মজুরি পায়, বিশ টাকার জন্য লড়াই করে। চিন্তা করতে পারেন একশো সত্তর টাকা মজুরি পেলে তার ঘর বাড়ি কিভাবে চলে, কি অবস্থায় সেই সেই শ্রমিক দিন কাটায়। আপনি ঈদ করেন, আমি আপনি ঈদের বোনাস পাই, আর আপনি গার্মেন্টস শ্রমিকদের দেখবেন সে বোনাস তো দূরের কথা, তার বেতনটাও সেই সময় পায় না। এই বৈষম্যগুলো তো চলে আসছে। আপনি কখনো চিন্তা করেছেন যে আমি এই যে এই যে আমরা যখন ই করি, আমরা যখন বিভিন্ন জায়গায় কথা বলি বিভিন্ন ইস্যুতে, এই যে ট্রাফিক পুলিশকে নিয়ে আমরা যে এত কথা বলি না, এই ট্রাফিক পুলিশের বেতনটা কত, কখনো যেয়ে তাকে জিজ্ঞেস করবেন তো যে তার বেতনটা কত, এবং তারপরে চিন্তা করবেন তো যে ও ঘুষ কেন খায়। এগুলো কিন্তু চিন্তা করার আলাপ, খালি গায়ের জোরে বলে দেওয়ার আলাপ না। আপনি তাকে সুযোগ দেন। দ্রব্যমূল্যের দাম কমে কমেছে, বাজারে গিয়ে দেখেন তো দ্রব্যমূল্যের দাম কমেছে কিনা। কিভাবে চলবে একটা মানুষ, কি করে খাবে একটা মানুষ, কেন এই দেশের মানুষ দুর্নীতিগ্রস্ত হয়, কেন এই দেশের মানুষ লুটতারাজ করে? তার কারণ হচ্ছে তার মৌলিক যে চাহিদা, সেই চাহিদা পূরণের সাথে সামঞ্জস্যপূর্ণ কোনো একটা বাজার ব্যবস্থা এখানে এক্সিস্ট করে না। এখানে কোনো জবাবদিহিতা নাই। এখানে বৈষম্য, আমাকে প্রশ্ন করলেন বৈষম্য আছে কিনা, নারীর ক্ষেত্রে বৈষম্য তো এখানে সবচেয়ে প্রগাঢ়। নারীর ক্ষেত্রে বৈষম্য প্রগাঢ় কেন হয়? আপনি দীর্ঘদিন আপনি জানেন কিনা, আমরা কিন্তু নারী কিন্তু শ্রমিকের সমমর্যাদাও পাই নাই। অর্থাৎ তার যে যে ইট ভাঙে যে নারী, সে যেই বেতন এই মজুরিটা পেত, আর একজন পুরুষ সে কিন্তু সমান মজুরি পেত না। তাহলে সে আপনি তো বৈষম্য করে ওখানেও রেখে দিয়েছেন। আচ্ছা, ওটা বাদ দেন, আপনি চিন্তা করে দেখেন তো এই যে গার্মেন্টসে এত এত নারী চাকরি করে, এত এত কিছু নারী চাকরি করে, আজ পর্যন্ত গার্মেন্টসের মেয়েদেরকে বিভিন্ন পোশাক শিল্পে আপনি দেখবেন যে তাদেরকে একটা পোশাক দেওয়া হয়, খেয়াল করে দেখবেন শ্রমিকের একটা পোশাক থাকে, গার্মেন্টস নারীকে আজ পর্যন্ত একটা পোশাকও দেওয়া হয় নাই। কেন পোশাক দেওয়া হয়নি? কারণ পোশাক কি, ইউনিফর্ম কি? ইউনিফর্ম কিন্তু একটা দায়িত্ব যে আমি ওই প্রতিষ্ঠানের অংশ, একটা পরিচিতি। আপনি সেই ডিগনিটিও তাকে দেন নাই, পরিচয়ও তাকে দেন নাই। নারীর সাথে আপনি বৈষম্য করেছেন। নারী দুই দিন আগে, এই সরকার বলে বলছি না, আপনারা ভুলে যাবেন না নরসিংদীর ঘটনা, নরসিংদীতে এক মেয়েকে কিভাবে মব জাস্টিস করা হয়েছে। এখানে শুধু পুরুষ না, নারী আক্রমণ করে নারীর প্রতি। তাহলে এই আক্রমণটা কেন হয়? কারো পোশাক চলন বলন এটা কিন্তু তার ব্যক্তিগত ব্যাপার। আমরা যখন জুলাই অভ্যুত্থান করেছিলাম, আমার পাশে কিন্তু একটা হিজাব পরা নিকাব পরা মেয়েও ছিল, একটা প্যান্ট শার্ট পরা মেয়েও ছিল, একটা শাড়ি পরা মেয়েও ছিল, একটা সালোয়ার কামিজ পরা মেয়েও ছিল। আমি কিন্তু তখন চিন্তা করি নাই যে কে কোন পোশাকে আছে, কারণ কি আমার লক্ষ্য এক, আমি কি চাই, আমি বৈষম্যের নিরসন চাই। কিন্তু আজকে দুঃখ নিয়ে বলতে হচ্ছে, আমার এক শ্রেণী দাঁড়িয়ে গেছে, এক শ্রেণীর নারী দাঁড়িয়ে গেছে, এক শ্রেণীর পুরুষ দাঁড়িয়ে গেছে। সে নারীকে কি করতে আসছে?
সঠিক করতে আসছে। ভাই, আপনি নিজে সঠিক, আপনাকে এই সঠিক করার এখতিয়ার কে দিল? এই অধিকারটা আপনাকে কে দিল? আপনি নিজে কতখানি সঠিক? আমরা যদি এই একই কাজ বারবার করি তাহলে কি হবে জানেন? একই কাজ বারবার করলে ওই যে পুনরায়ের যে রাজনীতি সেইটা আরো বেশি শক্তিশালী, প্রগাঢ় হয়ে ফেরত আসবে। আপনি দুঃখ নিয়ে বলতে হই বলতে চাই, এই যে আন্দোলন হলো, আন্দোলন হওয়ার পরে সকল নারী সমন্বয়ককে কি করতে হয়েছে, করা হয়েছে? অ্যাবসেন্ট করে দেওয়া হয়েছে, অনুপস্থিত তারা। উপদেষ্টা পরিষদে আমরা কেন কোনো নারী সমন্বয়ককে পেলাম না? তাদের কি যোগ্যতা নাই? তারা কি আন্দোলন করে নাই? তারা কি মাঠে থাকে নাই? তারা কি মাইর খায় নাই? আপনাদের কাছে ছবি নাই তাদের মাইর খাওয়ার? তাহলে সেখানে কি আপনি একজনকেও এরকম পেলেন না যেই নারী সমন্বয়ক আপনার উপদেষ্টা মণ্ডলীতে আসতে পারে? যদিও আমি মনে করি কোনো ছাত্রদেরই উপদেষ্টা মণ্ডলীতে যাওয়া উচিত হয় নাই, কারণ আপনি যখন উপদেষ্টা মণ্ডলীতে আবার গেছেন, আপনি দ্বিতীয় দফা কোটা সিস্টেমকেই প্রাধান্য দিচ্ছেন। যেই কোটার এগেনস্টে আপনি আন্দোলন করেছেন সেই কোটাতেই আপনি আবার উপদেষ্টা পরিষদে ঢুকে গেছেন। আমি আমার ছাত্রদেরকে অনেক বেশি শ্রদ্ধা করি, তারা অনেক বড় ভালো কাজ করেছে। আমি সেই আশার জায়গাটা দেখতে চেয়েছিলাম, কিন্তু আমার দুঃখ নিয়ে বলছে বলতে হচ্ছে সেই আশার জায়গাটা এই মুহূর্তে বিরাজ করছে না।
আপনার ফুল পরিচয়টা একটু।
ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা, সহযোগী অধ্যাপক, নৃবিজ্ঞান বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
আর প্রশ্ন আছে?
শেষ।
আপনি কি চাচ্ছেন যে নারীর অধিকারটা তাদের কাছেই থাক, কথা বলে নারীদের নিয়ে, এই বিষয়টা জানতে চাচ্ছি যে খোলাসা ভাবে একটু বলবেন যে।
আমি চাই নারী মানুষ অন্য মানুষের যেরকম অধিকারগুলো আছে সেই অধিকারগুলো তাকে দেন। আপনি যদি রাত্র দশটার সময় রাস্তা দিয়ে হাঁটার একা একা অধিকার অধিকার রাখেন, একটা মেয়েও রাস্তা দিয়ে একা একা যাওয়ার অধিকার রাখে। আপনিও কিন্তু রাস্তা দিয়ে যখন যান আপনাকে ছিনতাইকারী ধরে, আপনি কিন্তু নিরাপদ না, আপনি নিরাপত্তাহীনতায় ভুগেন। আমি নারীকে ধরলেও কিন্তু সে নিরাপত্তাহীনতায় ভুগে। নারীকে আলাদা বর্গ করে দেখার কিছু নাই, নারীকে মানুষ হিসেবে দেখতে শিখুক। মানুষ হিসেবে এই রাষ্ট্রের সকলের অধিকার সমান, লিঙ্গ নিরপেক্ষ রাষ্ট্র চাই। সেক্ষেত্রে নারী বা পুরুষের পৃথক পৃথক অধিকার এই ধারণাই মানে সমস্যাজনক। নারী বা পুরুষের পৃথক পৃথক অধিকার হওয়ার কোনো কারণ নেই। আপনাকে একটা প্রশ্ন করি, একুশ বছরের ছেলে বিয়ে করে আর আঠারো বছরের মেয়ে বিয়ে করে কেন? কেন? আপনার তো পুরুষের সাথে বৈষম্য হচ্ছে। আঠারো বছর আপনি ভোট দিতে পারেন আর বিয়ে করতে পারেন না। বৈষম্যের কত রূপ আছে একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন। আঠারো বছরে ভোট দিতে পারেন অথচ আঠারো বছর বিয়ে করতে পারবেন না। কেন করেছে জানেন? কারণ নারীকে পুরুষকে গার্ডেন বানিয়েছে। ওই যে আপনার বাংলাদেশি চেতনা যে পুরুষকে বড় হইতে হবে বয়সে, পুরুষকে গার্ডেন হইতে হবে, এই জন্য আপনি কি করেছেন, আঠারো বছরের নারী আর একুশ বছরের ছেলের বিয়ের অধিকার দিয়েছেন। এগুলো চেঞ্জ করা খুবই জরুরি, এগুলো সকলের সমান হওয়া খুবই জরুরি। আলাদা করে দেখার কিছু নাই, আপনি মানুষ হিসেবে দেখেন, that's enough.
আচ্ছা ম্যাম, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ধরনের আহ, সংস্কারের আহ, বিষয়গুলো হাতে নিয়েছে। তো তাদের কাছে আপনি আপনি যেহেতু একজন সচেতন মহলে দাঁড়িয়ে আছেন, আহ, আপনার দিক থেকে কি কি সংস্কার আপনি আশা করছেন?
সংস্কারের ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটি আমার কাছে মনে হয়, আপনি জানেন যে সংবিধান নিয়ে আমাদের একটা জটিলতা আছে। কারণ আপনি যদি বিদ্যমান যে সংবিধান আছেন সেই সংবিধানের দিকে তাকান, তাহলে এই সরকারের কিন্তু কোনো স্ট্যান্ডই নাই, সে কিন্তু দাঁড়াতে পারে না। সংবিধান পরিবর্তন করা খুবই আবশ্যক, সংবিধানের সংস্কার করা খুবই আবশ্যক। আমি মনে করি না পুরো সংবিধান নতুন করে লেখার প্রয়োজন আছে। আমি মনে করি যেখানে যেখানে সংশোধন প্রয়োজন দরকার সেটা আমাদের অতি দ্রুততার সাথে করা উচিত। শিক্ষা নিয়ে আমাদের কমিশন গঠন করা উচিত, সেখানে সংস্কার করা ভীষণ জরুরি, কারণ শিক্ষা আমাদের মনস্তত্ত্ব তৈরি করে, আমাদের চিন্তা তৈরি করে, সেটা নিয়ে আমরা আলাপ করতে পারি, যদি সময় থাকে সেটা করা উচিত। খুবই গুরুত্বপূর্ণভাবে সংস্কার, আপনাদের মিডিয়াকে বলতে চাই, আপনাদের মিডিয়ার একটি নীতিমালা তৈরি করা খুবই জরুরি, যে এখানে যখনই কোনো শাসক পক্ষ আসবে সে কতটুকু ইন্টারভেন করার ক্ষমতা রাখবে, এইটা যদি আপনারা না ঠিক করতে পারেন এই দফায়, তাহলে আপনারা পুনরায় আগের দফায় ফেরত যাবেন। কারণ প্রত্যেকটা মিডিয়ার, আপনি কি চান যে এই সরকারের আমলে আপনার চাকরিটা থাকুক আর ওই সরকারের আমলে চাকরিটা থাকুক না, নাকি আপনি একটা নিরাপদ নিশ্চিত জীবন চান? আপনাকে প্রশ্ন করতে শিখতে হবে। যদি আপনি নিরাপদ নিশ্চিত জীবন চান তাহলে আপনাকে ওই জায়গায় আসতে হবে যে আপনি সরকারের ইন্টারভেনশন কতটুকু হবে মিডিয়ার ক্ষেত্রে, খবর প্রচারের ক্ষেত্রে তার ইন্টারভেনশন কতটুকু হবে, সেই বিষয়ক একটা সংস্কার, একটা নীতিমালা তাদের জন্য করাটা খুবই জরুরি।
ম্যাম, সর্বশেষ একটা প্রশ্ন, আমরা দেখি প্রতিবার আহ, সরকার পরিবর্তনে যে সরকারি ক্ষমতায় আসুক একটা সমস্যা থেকেই যায়, সেটা হচ্ছে ধর্ষণ এবং ইফটিজিং।
হুম
এটা কিন্তু বন্ধ করা কোনোভাবেই যাচ্ছে না, চলমান রয়েছে।
হুম
তো ধর্ষকদের জন্য কি ধরনের শাস্তি বাস্তবায়ন করা হলে এটা বন্ধ করা যাবে বলে আপনি মনে করেন? একটু সোজা, হ্যাঁ।
ধর্ষকের ক্ষেত্রে দেখেন, আমি এই ক্ষেত্রে খুব এমন একটা অজনপ্রিয় কথা বলবো আপনাদেরকে, আপনাদের ভালো লাগবে না। আমি কিন্তু ধর্ষকের মৃত্যুদণ্ড চাই না। এটা আমি শুধু না, যখন ব্রিটিশ ল হয়েছিল তখন কিন্তু ধর্ষকের মৃত্যুদণ্ড চাওয়া হয়নি। কেন চাওয়া হয়নি জানেন? কারণ ধর্ষকের যদি আপনি মৃত্যুদণ্ড চান তাহলে তখন যে ভিকটিম থাকে তখন সে ভিকটিমকে মেরে ফেলবে, তাকে বাঁচতে দিবে না। কারণ সে যদি বেঁচে থাকে তাহলে কিন্তু তার শাস্তি হবে না। তাহলে কি করতে হবে? আপনাকে ধর্ষকের শাস্তির প্রক্রিয়াটাকে সংশোধন করতে হবে। আপনি ধর্ষকের যাবজ্জীবন কারাদণ্ড দেন, তার যাবজ্জীবন, কারণ তার কোনো এখতিয়ার নাই। আপনার সন্তান, আমার সন্তান কেউ নিরাপদ না একজন ধর্ষক যখন বাইরে থাকে, তাই তো? তাহলে আপনি তাকে কারাদণ্ড দেন, তাকে যাবজ্জীবন দেন, একটা সময় দেন যাতে সে সেখানে থাকে, সেটা বরঞ্চ অনেক বেশি সলিউশন। ধর্ষক হওয়ার পরে যিনি, আমাদের যে প্রক্রিয়া, আমাদের প্রক্রিয়াতে কি আছে, আপনার মেডিকেল করতে হবে, খুব তাড়াতাড়ি মেডিকেল করতে হবে। আমাদের প্রক্রিয়ার মধ্যে কি আছে? আমাদের প্রক্রিয়ার মধ্যে আছে আপনার ওই মুহূর্তে থানায় মামলাটা নিতে হবে, যে ইমিডিয়েটলি থানায় মামলা। কিন্তু আপনি যদি থানায় মামলা নিতেই গড়িমসি করেন, তিন দিনের মেডিকেলের জায়গায় সাত দিন পরে মেডিকেল করেন, তখন কি হয়? তখন তার কোনো এভিডেন্স পাওয়া যায় না, আলটিমেটলি সেই ধর্ষকের কোনো বিচার হয় না। আমি যেটা বলবো যে ধর্ষণের শাস্তি যাবজ্জীবন করে ধর্ষণের ধর্ষকের শাস্তি দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে আসা উচিত। অর্থাৎ কোনো ধর্ষকের শাস্তি চল্লিশ দিনের মধ্যে আপনাকে করতে করে ফেলতে হবে। আপনি ফর্টি ডেজের মধ্যে ধর্ষকের শাস্তি কনফার্ম করেন, দেখবেন ধর্ষকের ধর্ষণ এমনি এমনি কমে যাচ্ছে।
ম্যাম, একটা রাজনৈতিক প্রশ্ন আছে। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন আলাপ ফাঁস হয়েছে, যেখানে তিনি বলেছেন যে আমি আশেপাশে আছি, হুট করে যে কোনো সময় ঢুকে পড়বো। এই বিষয়টাকে আসলে কিভাবে দেখেন আপনারা?
না দেখেন, এটা আমার কাছে খুবই বিরক্তিদায়ক, কারণ আমি তখনও বলছি এখনও বলছি, আমার কথার কোনো পরিবর্তন হবে না। আপনি ফোনে আড়ি পাতবেন, ফোন ফাঁস করবেন আর সেটা প্রকাশ করবেন।